আসসালামু আলাইকুম। ইতালিতে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে আমার সালাম এবং Centro Servizi Padova পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি বিষয়ে আলোচনার জন্য এই ভিডিওটি করা। সবাই অবগত আছেন যে বছরের শেষ এবং নতুন বছর আসছে। নতুন বছরে আসা মানেই হচ্ছে আমাদের ইটালিতে যাদের ফ্যামিলি আছে, যারা বিভিন্ন সুযোগ সুবিধা গভর্নমেন্টের কাছ থেকে পেয়ে থাকি, তাদের জন্য নতুন করে ISEE করার একটা সময়। নতুন বছরে ISEE করতে হবে, কারণ আমরা হয়তো অনেকেই জানি এবং অনেকে জানি না যে ইজের ভ্যালিড থাকে জানুয়ারি প্রথম থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। সো যারা এই বছর ISEE করছেন, নর্মালভাবেই জানুয়ারিতে আবার তাদেরকে ISEE করতে হবে। যদি আমরা সেই ISEE না করি, তাহলে আমাদের যে বাচ্চাদের আসেনি ইউনিকো এবং অন্যান্য যেই সুযোগ সুবিধাগুলো আমাদের সরকার দিয়ে থাকে, সেই সুযোগ সুবিধাগুলো বন্ধ হয়ে যাবে। অনেকেই আমাদের অফিসে আসেন বা ফোনের মাধ্যমে, মেসেজের মাধ্যমে জানতে চান আসলে ISEE করতে কী কী ডকুমেন্টস লাগবে। সেই বিষয়ে বলার জন্যই আসলে এই ভিডিওটি করা। ISEE করতে হলে যেই ব্যক্তি ISEE করবেন তার carta d'identità, CODICE FISCALE এবং তার পরিবারের সবার CODICE FIS CODICE FISCALE অথবা স্তাতো ফ্যামিলির ভিতরে যদি CODICE FISCALE দেওয়া থাকে, স্তাতো ফ্যামিলি দরকার হবে। এরপরে সে বাসা ভাড়া বাসায় থাকেন, তাহলে বাসার কন্ট্যাক্ট, আর যদি নিজের বাসা হয়ে থাকে তাহলে নিজের বাসার ATTO DI COMPRAVENDITA আপনাকে নিয়ে আসতে হবে। আপনার ফ্যামিলির প্রত্যেকের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, প্রত্যেক অ্যাকাউন্টেরই GIACENZA MEDIA নিয়ে আসতে হবে দুই হাজার তেইশ সালের। আমি কথা বলতেছি দুই হাজার পঁচিশ সালে ইজের জন্য। সো দুই হাজার তেইশ সালের GIACENZA MEDIA আপনাদেরকে ব্যাংক থেকে কালেক্ট করতে হবে। ফ্যামিলির কোনো একজন বা কেউ ডিজেবল হয়ে থাকেন, সেই ক্ষেত্রে ডিজেবিলিটার যেই সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি নিয়ে আসতে হবে। যাদের গাড়ি আছে তাদের targa number দরকার হবে ISEE করতে। সো মোটামুটি এই ডকুমেন্টসগুলো নিয়ে আসলে যে কোনো caf patronato থেকে আপনারা ISEE করতে পারবেন। এরপরে উল্লেখ্য কিছু বিষয় হচ্ছে, ISEE করার সময় মূলত স্তাতো ফ্যামিলিটাকে দেখা হয়। স্তাতো ফ্যামিলিতে যদি আপনার অন্য কেউ, যেটা আমরা মনে করি আমাদের ফ্যামিলি না, বন্ধু বান্ধব বা যে কেউ আমাদের স্তাতো ফ্যামিলিতে ভিতরে যদি ইনক্লুড হয়ে যায়, তাহলে তার ডিটেলসও দরকার হবে। কারণ হচ্ছে স্তাতো ফ্যামিলি মানে হচ্ছে আপনার ফ্যামিলির সদস্য। সো ISEE করার সময় তাকেও ইনক্লুড করতে হয়। আপনারা যখন ISEE করতে যাবেন কোনো caf অফিসে, একটি দিলেগা দিতে হবে ডিএসইউর জন্য। সেই সেই দিলেগাটি দিলে আপনাদের ISEE করে দিতে পারবে। সো জানুয়ারির প্রথম থেকেই ইজের কাজ শুরু হবে। আপনারা যারা ISEE করতে চান, দ্রুত গতিতে ISEE করতে চান, তারা অবশ্যই caf অফিসে চলে যাবেন। তাতে করে আপনাদের গভর্নমেন্টের যেই পেমেন্টগুলো আসে আপনাদের অ্যাকাউন্টে সেটা কন্টিনিউ থাকবে। ধন্যবাদ সবাইকে।